সকালে উঠলেই ভ্যাপসা গরম, বেলা বাড়তে ঘেমে নিয়ে হাঁসফাঁস অবস্থা হচ্ছে দক্ষিণবঙ্গবাসীর। অবশেষে এই চরম অস্বস্তিকর পরিস্থিতি থেকে মুক্তির খবর মিলল। দক্ষিণবঙ্গে বর্ষার আগমন বার্তা শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গল বা বুধবারের মধ্যে বর্ষা প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গে। আপাতত দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই, ধীরে ধীরে তাপমাত্রা আরও কমতে পারে।
আমাদের অ্যাটমসফেরিক কন্ডিশন ফেভারেবল হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে আমাদের এখানে মনসুন এসে যাবে, সাউথ ওয়েস্ট মনসুন এসে যাবে সতেরো আঠারো তারিখের মধ্যে। মোটামুটি আগামী তিনটে দিন আর কি খুবই ক্রুশিয়াল পিরিয়ড, আমরা কন্টিনিউয়াস অবজার্ভ করে যাচ্ছি। রেনফল যেই বেড়ে যাবে মনসুন এসে যাবে। তাপমাত্রা বাড়ার আর কোনো সম্ভাবনা নেই, নম্বর ওয়ান, ঠিক আছে। তাপমাত্রা আপনার গ্র্যাজুয়ালি কমার সম্ভাবনা আছে।
সোমবার দুই মেদিনীপুর ও দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ বাকি জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান বাদে দক্ষিণবঙ্গের বাকি জেলায় বৃষ্টির পরিমাণ কমতে পারে। শুক্রবার শুধু বীরভূম আর মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার দুই মেদিনীপুর ও দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের অনেক আগেই বর্ষা ঢুকেছে উত্তরবঙ্গে। পূর্বাভাসে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোম ও মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টি হবে। বুধবার কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে। সুদীপ্ত আচার্যর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।